ये है गाड़ी, ये है हमारा गाड़ी, दे सकते हैं, उठा सकता है। बिस्मिल्लाह, अल्लाहु अकबर।
tiktoker অপু ভাই সে কিনা 2 কোটি 72 লক্ষ টাকাতে গাড়ি কিনছে, আর এটা নাকি আমাদের দ্বারা সম্ভব না।
এখন যাব শোরুমে, দেন ওইখানে গিয়ে আমি আমার মন মতো করে একটা গাড়ি নিব যেটা অন্য কেউ নিতে পারবে না। Mind it.
Hello everyone, তো কি অবস্থা সবার? জানি ভালো নেই, কারণ tiktoker অপু ভাই যে কিনা একটা টিকটক করে আজকে ল্যাম্বরগিনি কিনতে পারে, আর আমরা একটা সাইকেলও কিনতে পারি না।
ভাই সাউন্ডটা একটু বেশি তাই না? ল্যাম্বরগিনি তো ঘুম আসবে তোমাদের নাকি হারাম?
বলেন কি?
ভাই কি করলাম জীবনে, মনে হইতেছে বাইসা থেকে ওই পৃথিবীর অক্সিজেনটাই নষ্ট করতেছি, এছাড়া আর কিছুই না। না পারলাম একটা সুন্দরী মাইয়া পটাইতে, আর না পারলাম একটা গাড়ি কিনতে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ভাই থামেন, যারা অপু ভাই না হতে পারে আজকে আফসোস করতেছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটা। কারণ বাংলাদেশে অপু ভাইয়ের মতো আর অনেকেই আছে যারা এই টিকটকে আইসা তাদের ইজ্জত বিক্রি করে খাইতেছে। তাদের সফলতা দেখে আফসোস করার মতো কিছুই নেই।